প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয় নিয়ে আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম। তোমাদের আট দশমিক সাত পার্ট আট দশমিক সাত আট অধ্যায়ের তোমরা দেখতে পাচ্ছ এখানে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টি রয়েছে হিরোইজ অফ বেঙ্গল। এটি পুরোপুরি বিষয়টি আলোচনা করব আজকে। এটি অবশ্যই পুরোপুরি দেখতে হলে তোমার তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা পেয়ে যাও, আমরা যেন ফ্রিতে প্রোভাইড করতে পারি তোমাদের জন্য। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে হেরোইজ অফ বেঙ্গল, যে Badal could still remember the day. It was on the Sunday in September of nineteen seventy-one. How old was he at that time? Probably fourteen or fifteen years old. Badal with twelve freedom fighters uh, marched to enter Dhaka city. He was young, but he dared to fight against the Pakistani army. It was very early in the morning when the city was sleeping in fear and worry, but the freedom fighters did not have sleep and they attacked an army watch station at Jatrabari. They first destroyed a truck in front of the station. Seeing this, the army came with a deadly response, but due to the sudden attack, the Pakistani army could তারপর দেখো যে not continue fighting. They had that only two options left for them. One was to surrender before the freedom fighters or die. They eventually got shot and died, and the freedom fighters destroyed the station at the picnic of our freedom fighters. Among the freedom fighters there was uh, there was also Badal's elder brother. When the thought of the incident, his eyes filled with tears, but he consoled himself that because of his brother's sacrifice as well as martyr freedom fighters, we got our independence. They are the called heroes of Bengal. আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছো। একটি দেখার জন্য অবশ্যই তোমাদের ধন্যবাদ। দেখো যে এরপরে যে কাজগুলো রয়েছে যে list of preposition and conjunction এটি রয়েছে। এখানে তোমাদের প্রিপোজিশন এবং কনজাংশন যেটি রয়েছে সেটা তোমাদের এখানে বসাতে হবে। এই প্যাসেজ থেকে বুঝে আমরা প্রিপোজিশন কি পেলাম এবং কনজাংশন কোনগুলো, এগুলো তোমরা এখানে পূরণ করে নিবে। তারপর দেখো যে এখানে একটি শূন্যস্থান দেওয়া আছে যে in pairs of group three the following text, হ্যাঁ যেখানে কাজগুলো রয়েছে এখানে তোমরা এটা কাজটা করে নিবে। এটা তোমরা ভালোভাবে শূন্যস্থানটা দেখো, এখানে কোন শব্দটি সঠিক হবে এটা তোমরা করে নিবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা। আবারও বলতেছি যে তোমরা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো, আমরা যেন নতুন নতুন ভিডিওগুলো তোমাদের জন্য প্রোভাইড ফ্রিতে প্রোভাইড করতে পারি। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।